749 টাকা থেকে এই নেকলেস সেট পুরো কানের দিয়ে শুরু হচ্ছে।
হুম হুম।
আর এগুলোর কালার গ্যারেন্টি কিন্তু 1 বছরের। 950-র মধ্যে এই ধরনের ডিজাইনগুলো যাচ্ছে।
বাহ, অবিকল সোনার মতো দেখতে কিন্তু।
এই যে একদম সোনা, কেউ দেখে বুঝতে পারবে না। এই দেখুন একদম লাইট ওয়েটের, ভীষণ সুন্দর।
হুম হুম হুম।
এগুলো সব 950 করে দাম আছে।
বাহ।
24 ক্যারেট 3.5 মিলিগ্রাম। এবার দেখাচ্ছি দুবাই ফেমাস টার্কি কালেকশন।
হ্যাঁ।
24 ক্যারেটের এই ডিজাইনটা যাচ্ছে, একদম লুকিং লাইক রিয়েল গোল্ড।
হুম।
আর একটা খুবই সুন্দর ডিজাইনের, আমি এটাকে বলে মহারানী কালেকশন।
বাহ, দারুণ কালেকশনটা দেখুন।
এই যে দেখুন ইউ শেপের ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে, 5 মিলিগ্রামের অসাধারণ ডিজাইন।
হ্যাঁ।
দেখুন এটা যাচ্ছে, হ্যাঁ একদম লুকিং লাইক দেখুন রিয়েল গোল্ড,
বাহ, কালেকশনটা দেখুন। সব থেকে বড় কথা কালেকশনের কাজটাও কত ডিটেলড দেখুন, একদম নিখুঁত কারিগরি যেটাকে বলে।
একদম একদম।
মানে এক্সপার্ট হ্যান্ড না হলে কিন্তু এত সুন্দর কাজ বেরোবে না কখনোই।
না না, এটাও 24 ক্যারেটের, কিন্তু এটার মধ্যে না দেখুন আপনি পান্না রুবির কাজ করা আছে, ভীষণ সুন্দর দেখতে।
হুম। দারুণ, খুব সুন্দর। তার সাথে একটা সুন্দর ইয়াররিংসও রয়েছে।
হ্যাঁ এই যে কানবালি ইয়ারিংস যাচ্ছে, এই যে অপূর্ব দেখতে, একদম সোনা।
কত সুন্দর কালেকশন দেখুন, দারুণ দারুণ।
এই যাচ্ছে দেখুন আরেকটা ডিজাইন, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ।
আর পার্সোনালি আমার ভীষণ পছন্দের একটা ডিজাইন, মটর ঝুমকা।
বাহ, এটা বাহ।
এই যাচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ।
আর এটা যাচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস আছে।
বাহ,
এই যাচ্ছে ডিজাইনগুলো দেখো টার্কি, এগুলো প্রত্যেকটা কিন্তু টার্কি ডিজাইনের উপর।
দারুণ। হ্যাঁ। দারুণ।
24 ক্যারেটের, সব কটা 4 মিলিগ্রামের।
হ্যাঁ।
হ্যাঁ, আর এই একটা ছোট টার্কির মধ্যে আছে।
বাহ। হুম
এই যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা লুকিং লাইক রিয়েল গোল্ড।
হুম।
এগুলোর প্রত্যেকটা 550 করে প্রাইস, মাত্র 550 টাকা, একদম অ্যাডজাস্টেবল, কোনো ওয়ারিজ নেই, নিশ্চিন্তে ওয়্যার করো তোমরা, 550।
আচ্ছা, 550 টাকা মাত্র। ওকে। হুম। হ্যাঁ।
আবার এই ডিজাইনটা দেখো, এটাও অভূতপূর্ব ডিজাইন, একদম রিয়েল গোল্ড, 24 ক্যারেটের 4 মিলিগ্রামের।
হুম। দারুণ।
আর যদি কেউ একটু লাইট ওয়েট পছন্দ করো, কোনো টেনশন নেই, তারা এই কালেকশনটিকে নিজের করে নেবে।
হুম হুম।
হ্যালো নমস্কার সবাইকে তিলোত্তমা কালেকশনের পক্ষ থেকে। আমি তিলোত্তমা কালেকশনের ওনার দোলন নিয়োগী দাস।
হ্যাঁ।
আজকে ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিডিওর জন্য এসেছি।
হুম।
আপনারা এর আগে সোশ্যাল মিডিয়ায় আমাকে অনেক দেখেছেন, হয়তো কেউ কেউ চেনেন, আবার কেউ কেউ চেনেন না, কারণ আমি অনেক ভিডিও প্রতিনিয়ত ছাড়ছি এবং আমার নিজস্ব পেজ আছে তিলোত্তমা, যেটা সোশ্যাল মিডিয়ায় আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় অ্যাভেলেবেল, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, তো আচ্ছা, একটু জেনে নিই যে মানে তোমার কাছে যে তিলোত্তমার যে কালেকশনের যে গয়নাগুলো রয়েছে, স্পেশালিটি কি, বাকিদের থেকে কেন আলাদা?
তো হ্যাঁ একদম দেখো, মার্কেটে এখন গোল্ড বলতে গিয়ে 6 লাখ, মানে গোল্ডের প্লে, কারণ গোল্ডের দাম যে হারে দাম বাড়ছে, মানুষের চাহিদা তো আর কমছে না।
হ্যাঁ। হুম।
মানুষ চাইছে কি সস্তার মধ্যে কিভাবে আমরা সোনা পরবো।
ঠিক।
এবার সত্যি কথা, সস্তার মধ্যে সোনা পরানোর সামর্থ্য আমার নেই, কারণ সোনার দাম আজকালকার দিনে অনেকটাই বেড়ে গেছে, আকাশ ছোঁয়া।
হ্যাঁ। আকাশ ছোঁয়া। হ্যাঁ।
তো সেই কারণের জন্য আমরা নিয়ে আসতে পেরেছি গোল্ড প্লেটেড গয়না। এবার মানুষ বলবে গোল্ড প্লেটেডগুলো তো সোনার মতো দেখতে লাগে না, তাদের কথা ঠিক, গোল্ড প্লেটেড অনেক সময় সোনার মতো দেখতে লাগে না, সেগুলো হয় মাইক্রো গোল্ড প্লেটেড, সেগুলো 1.5 গ্রামের গোল্ড প্লেটেড, সেগুলো হয় আপনার ফর্মিং গোল্ড প্লেটেড, আবার গোল্ড প্লেটেডের মতো দেখতে হয়, কিন্তু সেটা টেকসই হয় না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের না ফর্মিং, না 1.5 গ্রামের গোল্ড প্লেটেড, না মাইক্রো, আমাদের হচ্ছে পিওর 24 ক্যারেটের গোল্ড প্লেটেড গয়না, যেটা আমাদের গোল্ডের জল্ট এবং গোল্ড ডাস্ট দুটো মিক্স করে এবং তার সাথে জিঙ্ক কপার বেসের ওপর হ্যাঁ করে সেই জিনিসটাকে বানানো হয়।
আচ্ছা, মানে একদম অবিকল সোনার মতোই দেখতে লাগবে।
আমার কারখানা হচ্ছে বাগরি মার্কেটে, সেখান থেকে হোলসেল হয়, আর রুবিতে আমার গোডাউন।
আচ্ছা আচ্ছা
তো আর এটা আমার আউটলেট। তো সত্যি কথা বলতে গেলে কি, আমাদের আপনারা আমার পেজে গেলে দেখতে পারবেন তিলোত্তমায় যারা আমাদের দোকানে এসে ভিজিট করে জিনিস নিয়েছে, এবং অল ওভার ইন্ডিয়াতে তো আমরা সিওডি অ্যাভেলেবেল রাখি, সবাই অনলাইনেও যারা আসতে পারে না তাদের জন্য অনলাইনে আছে ব্যবস্থা।
আচ্ছা,
কিন্তু আমি বলে রাখছি, যারা দোকানে এসে নিয়ে যায় তারা এত ভালো রিভিউ দেয়, তাদেরকে আমরা প্রত্যেককে জিজ্ঞাসা করি ধরে ধরে যে আপনার সোনার মতো লেগেছে তো, প্রত্যেকে বলে হ্যাঁ আমি সোনা পরছি, এটুকু আমি জানি।
হুম, আচ্ছা
যারাই নাই তারাই বলে যে আমি সোনা পরছি। এবং আপনাদেরকে আমি এইটুকু অ্যাসুরেন্স দিতে পারি, তিলোত্তমার গয়নার প্রেমে পড়লে আপনারা সোনা পরার যে অপূর্ণ, মানে হয় না অনেক সময় হেভি একটা জুয়েলারি কিনতে গেলে আজকালকার দিনে আমাদের ভাবতে হয়, কিন্তু তিলোত্তমার এই হেভি জুয়েলারিগুলো আপনাকে আর ভাবতে হবে না, সাধ্যের মধ্যে আপনি সোনার স্বাদ পূরণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সোনা আপনাকে দিতে পারবো না, কিন্তু সোনার মতো, অবিকল সোনার মতো দেখতে গয়না আপনাকে আমি প্রোভাইড করতে পারবো।
একদম একদম অবিকল সোনা। বেশ, তাহলে দেরি না করে আমরা কালেকশন দেখা শুরু করি।
একদম একদম।
তাহলে দিদি আজকে কি কালেকশন দিয়ে শুরু করব?
আজকে স্টার্ট করবো একটা খুব সুন্দর পিস 24 ক্যারেটের 4 মিলিগ্রামের একটা জুয়েলারি দিয়ে।
হ্যাঁ, বাহ,
এটা কিন্তু আমাদের মিলিগ্রামের যাচ্ছে। আচ্ছা দেখুন, এটা পুরো ঝালর নেকলেস 24 ক্যারেটের 4 মিলিগ্রামের উপর যাচ্ছে, যেটা লুকিং লাইক একদম সোনা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখুন এটার ওজনটা দেখে কি কেউ বলতে পারবে যে এই সুন্দর কালেকশনটি সোনার না?
বাহ,
কারোর পক্ষে দেখে বোঝা সম্ভব?
একদমই তাই, একদমই নয়।
ভীষণ সুন্দর দেখতে, একদম লুকিং লাইক রিয়েল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ
এবারে আমি আসি যে আপনি যে গয়নাটি দেখলেন 4 মিলিগ্রাম, এবার আপনার মনে প্রশ্ন আসছে যে 4 মিলিগ্রাম বা 3.5 মিলিগ্রাম বা 5.5 মিলিগ্রাম বা 6 মিলিগ্রাম, ডিফারেন্সটা কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
ওটা 5 মিলিগ্রামে কি বেশি সোনা লাগবে, 3.5 মিলিগ্রামে কি কম সোনা লাগবে?
হ্যাঁ,
একদমই না, আপনারা এগুলো ভাববেন না।
আচ্ছা
3.5 মিলিগ্রামও দেখতে সোনার মতো, আর আমাদের এই 4 মিলিগ্রামও সোনা, 6 মিলিগ্রামও সোনা। শুধু তফাৎটা কোথায় থাকে জানেন? কোটিংয়ের ওপর।
আচ্ছা
যত আপনার বাড়বে না তত কোটটা না অনেকটা মোটা হয়, এবং স্তরটা যেখানেই মোটা হয়ে যায় সেখানে ওটার লংজিভিটি অনেক বেড়ে যায় এবং ফিনিশিংটা খুব ফাইন ফিনিশিংয়ের মধ্যে আসে।
আচ্ছা, অবিকল সোনা লাগে তখন দেখতে।
এক্স্যাক্টলি। কিন্তু সবগুলোই যা সোনা।
বেশ,
আমাদের সব থেকে লোয়েস্ট প্রাইসের আমি সেট দেখাবো, যেটা স্টার্টিং হচ্ছে মাত্র 749 টাকায় পুরো গলার সেট পাচ্ছেন, এবং দেখে কেউ বলে দিক যে এটা সোনার নয়, আমি মেনে নেব।
Excellent,
Just looks like a real gold. Tilottamaর ট্যাগলাইনই এটা, যে লুকিং লাইক রিয়েল গোল্ড। আমি দেখাচ্ছি।
দেখুন, আমি যেটা আপনাদেরকে বললাম 749-এর ভ্যারাইটিস।
হ্যাঁ।
দেখুন, আমি এক একটা ডিজাইন দেখাচ্ছি প্রথমে।
আচ্ছা, এতগুলো ভ্যারাইটিও আছে?
হ্যাঁ, অনেক ভ্যারাইটিস। দেখুন না, মাত্র 749, looking like real gold.
বাহ,
কেউ কি দেখে বুঝতে পারবে যে এটা সোনার না?
দারুণ।
জাস্ট দেখুন ডিজাইনটা।
একদমই না।
মাত্র 749 টাকা থেকে এই নেকলেস সেট পুরো কানের দিয়ে শুরু হচ্ছে।
হুম হুম
আর এগুলোর কালার গ্যারেন্টি কিন্তু 1 বছরের, 1 বছরের কালার গ্যারেন্টি প্রত্যেকটা।
হুম হুম হুম। বাহ।
আমরা যাই দিই সব 1 বছরের কালার গ্যারেন্টি।
আচ্ছা
আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ওয়্যার করুন, কোনো টেনশন নেই। যা সোনা পড়ছেন এইভাবে শুধু নিজেদের মতো করে ওয়্যার করুন, ব্যাস। 950-র কিছু কালেকশনস দেখাচ্ছি এবারে।
আচ্ছা।
দেখুন, 950-র মধ্যে এই ধরনের ডিজাইনগুলো যাচ্ছে।
বাহ, অবিকল সোনার মতো দেখতে কিন্তু।
এই যে একদম সোনা, কেউ দেখে বুঝতে পারবে না। এই দেখুন, একদম লাইট ওয়েটের, ভীষণ সুন্দর।
হুম হুম হুম।
এগুলো সব 950 করে দাম আছে।
বাহ,
24 ক্যারেট, 3.5 মিলিগ্রাম।
দারুণ।
নেক্সট আর একটা আমি নেকলেস যখন শুরু করেছি তো নেকলেসই দেখাই।
হুম।
এটা যাচ্ছে আর একটা 24 ক্যারেটের সাবেকিয়ানা, আর পুরো ডিজাইনটা যাচ্ছে এবং এটার মাধুর্য আরও বেশি অ্যাড করেছে আধুনিকতার সাথে। এই যাচ্ছে দেখুন, এটা ইয়ার পিস 24 ক্যারেটের, লুকিং লাইক রিয়েল গোল্ড।
আচ্ছা। বাহ,
এটা যাচ্ছে আপনার 4 মিলিগ্রামের।
4 মিলিগ্রামের।
হ্যাঁ,
এক্সিলেন্ট। তাহলে যদি পছন্দ হয় আপনারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তাড়াতাড়ি করে স্ক্রিনে, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, সব অল ওভার ইন্ডিয়াতে সিওডি অ্যাভেলেবেল তো?
অল ওভার ইন্ডিয়া সিওডি অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। আর শপে এসে যদি আসতে পারবেন যারা, তারা আরও ভালো হবে এসে যদি দেখতে পারেন।
আরও ভ্যারাইটি দেখতে পারবে।
এবার দেখাচ্ছি দুবাই ফেমাস টার্কি কালেকশন।
হ্যাঁ।
24 ক্যারেটের এই ডিজাইনটা যাচ্ছে, একদম লুকিং লাইক রিয়েল গোল্ড।
হুম
5 মিলিগ্রামের এই নেকলেসটি যাচ্ছে, অপূর্ব সুন্দর। আর টার্কির মজাই হচ্ছে, টার্কি দেখতে হেভি হয় বাট ভীষণ লাইট ওয়েট হয়, ভীষণ লাইট ওয়েট।
হুম। আচ্ছা।
আর আমার দুবাইয়ের যে কারিগর, মানে আমার যে কারখানায় যে সব গয়না বানায়, সে দুবাইয়ে কাজ করতো, তারপরে লকডাউনে কাজ চলে যাওয়ার পরেই তাকে আমি পেয়েছি খুঁজে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো সত্যি ভীষণ সুন্দর, মানে নিখুঁত কাজ তার হাতের, ভীষণ সুন্দর, একদম দেখুন রিয়েল গোল্ড।
পারফেকশন অসাধারণ।
দেখুন, এবারে দেখাচ্ছি আমি সব 5 মিলিগ্রামের কালেকশন।
হুম।
প্রথম ডিজাইনটা দেখুন, 24 ক্যারেটের যাচ্ছে, লুকিং লাইক রিয়েল গোল্ড, 5 মিলিগ্রামের এই ডিজাইনটা, সাথে যাচ্ছে ইয়ার পিসটা, ভীষণ সুন্দর দেখতে।
বাহ, দারুণ। হ্যাঁ। হুম হুম।
এইগুলো মাত্র মানে অনেক কম প্রাইসে তোমরা সব থেকে সুন্দর সুন্দর ডিজাইন পাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপও করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম
আর যারা এখানে আসতে পারবে আমি তো বলবো এসে শপিং করে যাও, তাহলে আরও বেটার বুঝতে পারবে।
একদম। বেশ, কাজগুলো দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে।
এই যাচ্ছে ডিজাইনার, হ্যাঁ এই যাচ্ছে আর একটা 5 মিলিগ্রামের, দেখো ভীষণ সুন্দর দেখতে, দেখে কেউ বলতেই পারবে না যে এটা সোনার না।
হ্যাঁ। বাহ। হুম হুম হুম।
এই যাচ্ছে পুরো ডিজাইনটা, একদম
দারুণ কোয়ালিটি দেখুন, কালেকশন দেখুন, একদম মানে রিয়েল গোল্ডের মতো দেখতে, মানে সোনার পাশে রাখলে অবিকল সোনাই কিন্তু লাগবে এগুলো।
একদম একদম, কেউ বুঝতে পারবে না, এটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট যাচ্ছে আরেকটা 5 মিলিগ্রামের নেকলেস, এটাকে বলে মিরর কালেকশন।
হুম।
আপনি ডিজাইনটা দেখুন, এটার ভেতরে না একটা মিরর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
মিররের মতো এফেক্ট রয়েছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লুকিং লাইক একদম রিয়েল গোল্ড, 5 মিলিগ্রাম, একদম সোনা।
হ্যাঁ, দারুণ,
এখান থেকে এসে কেউ সোনা ছাড়া খালি হাতে ফিরে যেতে পারবে না, এটুকু বলতে পারি।
একদম একদম, মানে সোনার স্বপ্ন পূরণ এখানে তিলোত্তমার কালেকশন দিয়েই হয়ে যাবে তাহলে।
এই যাচ্ছে, হয়ে যাবে তাদের একদম। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, অপূর্ব সুন্দর ডিজাইন, 5 মিলিগ্রামের।
দারুণ দারুণ, কত সুন্দর কালেকশন দেখুন।
হ্যাঁ
আবারও বলছি, পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা কিন্তু দোকানে এসে কিনতে পারলে তো অনেক কালেকশন দেখতেই পাবেন, আর যারা আসতে পারছেনও না তাদের জন্য অল ওভার ইন্ডিয়াতে সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
একদম, দোকানে এসে ভ্যারাইটিস প্রচুর পাবে, সিওডি অ্যাভেলেবেল আছে একদম। হ্যাঁ, এই যাচ্ছে দেখো আরেকটা খুবই সুন্দর 24 ক্যারেট গোল্ড প্লেটেডের মধ্যে ভীষণ সুন্দর, লুকিং লাইক রিয়েল গোল্ড, 5 মিলিগ্রামে আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ডিজাইনটা দেখো, পাতা মোটিভের যাচ্ছে এটা, এবং এটার সাথে না আমরা semi precious stone of ruby use করেছি এখানে।
দারুণ, কত সুন্দর দেখুন। হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, নেক্সট যাচ্ছে কিছু রানিহার কালেকশনে।
আচ্ছা দেখুন কালেকশানগুলো দেখতে থাকুন।
দেখুন ভীষণ সুন্দর, just looks like a real gold, একদম সোনা।
বাহ, দারুণ কালেকশানগুলো দেখুন।
ফার্স্টের ডিজাইনটা দেখুন, আর ওয়েট মানে একদম অরিজিনাল রানিহারের যা ওয়েট সেম ওয়েটে আপনি এগুলো পাবেন, এটুকু বলতে পারি।
হুম হুম
ভীষণ সুন্দর, এটার মধ্যে পুরো রুবি অ্যান্ড ডায়মন্ডের কাজ আছে।
হুম হুম,
হ্যাঁ, ভীষণ সুন্দর। এটা দেখুন, এটা উইদাউট মিনার উপর বানিয়েছি আমরা।
বাহ,
ডিজাইনটা দেখুন, অপূর্ব দেখতে, অপূর্ব।
দারুণ।
যার যেটা লাগবে, মানে কি বলবো, যার সোনার যাদের খুব ভালো লাগে, এবং অনেক সময় কি সোনার গয়না বাইরে নিয়ে যাওয়া যায় না, পরা যায় না, তাদেরকে ক্ষেত্রেও বলছি প্লিজ একবার আসুন, আপনাদের আর সোনার গয়না পরতে লাগবে তিলোত্তমার গোল্ড প্লেটেড গয়নাই আপনাদের সোনার গয়না হয়ে দাঁড়াবে।
সবসময় তো পরাও যায় না সোনার গয়না। দারুণ, খুব সুন্দর।
এই যাচ্ছে ডিজাইনটা। হ্যাঁ, এবার আমি যেটা দেখাচ্ছি ভীষণ সুন্দর দেখতে, মাত্র 1850 টাকার থেকে শুরু রানীহার।
হুম,
আমাদের রানীহার, হ্যাঁ মাত্র 1850।
মাত্র 1850, মানে এত সুন্দর এত বড় কালেকশন মাত্র 1850-এ।
আমি হ্যাঁ, আর 1850 টাকায় সোনা পাচ্ছেন, তবে এটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না অবিকল সোনার মতোই কিন্তু, মানে পাশে রাখলে বোঝা যাবে না কোনোভাবেই।
লুক একদম একদম না, আজ কোনটা সোনার কোনটা না, সব 1 বছরের কালের গ্যারেন্টি, যাই নেবেন আমাদের থেকে।
আচ্ছা, এগুলো তো 1 বছরের গ্যারেন্টি আছে তো?
এবার দেখাচ্ছি আমি একটা টার্কি স্টাইলের চোকার।
বাহ, অসাধারণ।
লুকিং দেখুন, জাস্ট looks like a real gold,
মানে কিছু নতুনত্ব পেতে চাইলে কিন্তু তিলোত্তমাতে আসতে হবে একবার।
একদমই আসতে হবে। এই যাচ্ছে পুরো চোকারের ডিজাইনটা, আর এই যাচ্ছে সাথে ম্যাচিং ইয়ার পিস।
খুব সুন্দর। হ্যাঁ, বাহ,
5 মিলিগ্রামের এই অসামান্য চোকারের ডিজাইনটা যাচ্ছে।
দারুণ। আবারও বলছি, পছন্দ হলে তাড়াতাড়ি বুকিংটা করে ফেলুন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
একদম
একবার শোরুম ভিজিট করুন অথবা বাড়িতে বসে সিওডির মাধ্যমেও কিন্তু আপনারা কিনতে পারছেন।
একদম একদম একদম। নেক্সট যাচ্ছে আরেকটা খুবই সুন্দর চোকারের ডিজাইন, এটাও টার্কি কালেকশন যাচ্ছে, ফুললি ফ্লেক্সিবল, দেখে বুঝতে পারছেন আপনারা, looks like a real gold.
বাহ,
এবং ইয়ারপিসটা দেখুন কি সুন্দর, এই যে এই যাচ্ছে ইয়ারপিসটা, এটাও কিন্তু 5 মিলিগ্রামের।
5 মিলিগ্রামে, দারুণ, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যাচ্ছে একদম নিখুঁত কারিগরি। নেক্সট দেখাচ্ছি আরেকটা চোকার, 24 ক্যারেটের 5 মিলিগ্রামের ডিজাইন।
হ্যাঁ, বাহ,
জাস্ট দেখুন, 24 ক্যারেটের 5 মিলিগ্রামের ডিজাইন, লুকস লাইক এ একদম রিয়েল গোল্ড।
মানে একদম মানে কোয়ালিটি কিন্তু কথা বলছে এখানে, এতটাই সুন্দর কোয়ালিটি রয়েছে একদম, মানে সোনার পাশে রেখে আপনারা নিজেরাই দেখুন, অবিকল সোনাই কিন্তু লাগবে।
একদম একদম একদম। আর এই যাচ্ছে এটা ইয়ার পিস।
দারুণ।
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি আরেকটা ডিজাইনের চোকার, এটাকে বলে জালি চোকার। দেখুন ডিজাইনটা বিভৎস সুন্দর দেখতে, জালি চোকারের মধ্যে যাচ্ছে পুরো পুষ্প ডিজাইন, আর সঙ্গে যাচ্ছে দেখুন এই ধরনের ইয়ারপিসের ঝুমকা, এই যাচ্ছে পুরো।
দারুণ, বাহ,
এটা 5 মিলিগ্রামের।
5 মিলিগ্রামের কোয়ালিটি দেখুন, বারবার বলছি কোয়ালিটি পেতে গেলে একবার আপনাকে কিন্তু ভিজিট করতেই হবে তিলোত্তমা কালেকশনসে।
হ্যাঁ হ্যাঁ একদম কোয়ালিটি। এই দেখুন আরেকটা নেকলেসের সম্ভারে এসেছে, এটা কিন্তু যথেষ্ট গলা ভর্তি নেকলেস, দেখেই বুঝতে পারছেন 24 ক্যারেটের, এটা যাচ্ছে 3.5 মিলিগ্রামের। হ্যাঁ, আর এটার দাম যাচ্ছে মাত্র 1399, মানে 1399 টাকা।
3.5 মিলিগ্রামে
হ্যাঁ, 1399।
1399 টাকা মাত্র। মানে 1399 টাকা এত সুন্দর কালেকশন, মানে ভাবাই যায় না, মানে দেখে অবিকল লাগবে সোনাই পড়েছে কেউ।
আপনারা সোনা পড়ছেন একদম, কেউ বুঝতে পারবে না। আমি বলছি সোনার জিনিস, আর এটা পাশাপাশি রাখবেন, কেউ বুঝে বলে দিক যে আপনার এটা সোনার না, আমি মেনে নেবো।
ঠিক,
নেক্সট দেখুন আমি আরেকটা 5 মিলিগ্রামের নেকলেস নিয়ে চলে আসছি। 5 মিলিগ্রামে আমাদের কাছে অসাধারণ ডিজাইনের নেকলেস আছে সব। দেখুন 24 ক্যারেটের 5 মিলিগ্রামে যাচ্ছে, এই যাচ্ছে ইয়ারপিসটা, ভীষণ সুন্দর দেখতে, হাই ডিমান্ডেড কালেকশন।
দারুণ। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দারুণ,
হ্যাঁ, এই যাচ্ছে পুরো ডিজাইনটা। আর একটা খুবই সুন্দর ডিজাইনের, আমি এটাকে বলে মহারানী কালেকশন।
বাহ, দারুণ কালেকশনটা দেখুন।
এই যে দেখুন ইউ শেপের ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ,
আর এটার দাম কিন্তু খুবই অল্পই আছে আমাদের, এটা 4 মিলিগ্রামের কালেকশন।
আচ্ছা,
তো যা, হ্যাঁ, তো ওই জন্য বলছি যার যেটা ভালো লাগবে প্লিজ শপে এসে ভিজিট করে তো নিয়ে যাবেন, তাহলে সামনাসামনি দেখতে পারবেন যে আপনি সোনা নিচ্ছেন কিনা।
4 মিলিগ্রাম।
আর অনলাইনে তো নিতেই পারেন। আর যদি কারোর কোনো মনের মধ্যে ডাউট থাকে, জাস্ট আমাদের পেজে গিয়ে রিভিউগুলো চেক করে দিন। তিলোত্তমা নামে আমাদের হোয়াটসঅ্যাপে, সরি ফেসবুকে পেজ আছে, সেখানে অবশ্যই আপনারা গিয়ে একবার চেক আউট করুন।
হ্যাঁ, বেশ,
দেখুন এবার আমি দেখাচ্ছি 6 মিলিগ্রামের কালেকশন। আমি বলেছিলাম না 6 মিলিগ্রাম দেখাবো, এই যাচ্ছে 6 মিলিগ্রামের অপূর্ব সুন্দর একটা রানী হার।
বাহ, দারুণ
জাস্ট দেখুন ডিজাইনটা, একদম
কালেকশন দেখুন। মানে এটাকেই বলে হয়তো অবিকল সোনা, কারণ এই জিনিস আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না।
একদম
পেতে গেলে আপনাকে একবার ভিজিট করতেই হবে তিলোত্তমা কালেকশনসে। ডিটেলস জানতে গেলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন, কি দাম রয়েছে, কিভাবে পাবেন। অবশ্য বাড়িতে বসে তো হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছেই, সিওডি রয়েছেই।
একদম একদম,
আমি বলবো তাও একবার শপে এসে আরও কিছু কালেকশন দেখে তারপর কিনুন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। নেক্সট দেখুন আরেকটা আমি দেখাচ্ছি 5.5 মিলিগ্রামের রানী হার। জাস্ট দেখে নিন 24 ক্যারেট 5.5 মিলিগ্রাম।
আচ্ছা, দারুণ,
এগুলো অপূর্ব ডিজাইন, এগুলো ফিনিশিং আলাদা লেভেলেরই হয় একদম।
অসাধারণ ফিনিশিং দেখুন, ডিজাইন দেখুন, তার সাথে কিন্তু ইয়াররিংও পাচ্ছেন খুব সুন্দর একটা, দারুণ, খুব সুন্দর।
এই যে যাচ্ছে ইয়ারপিস। এবার দেখাচ্ছি আরেকটা 5 মিলিগ্রামের অসাধারণ ডিজাইন। দেখুন এটা যাচ্ছে, হ্যাঁ একদম লুকিং লাইক দেখুন রিয়েল গোল্ড।
বাহ, কালেকশানটা দেখুন। সব থেকে বড় কথা কালেকশানের কাজটাও কত ডিটেলড দেখুন, একদম নিখুঁত কারিগরি যেটাকে বলে, মানে এক্সপার্ট হ্যান্ড না হলে কিন্তু এত সুন্দর কাজ বেরোবে না কখনোই।
একদম একদম, না না কখনোই সম্ভব না।
দেখুন সোনার কোয়ালিটি দেখুন, মানে অবিকল সোনা তো বটেই, প্লাস তার সাথে ডিজাইন যেরকম মডার্ন ডিজাইন রয়েছে, প্লাস তার সাথে মানে খুব সুন্দর একটা কালেকশান, দেখলেই মন ভরে যাবে এরকম একটা ডিজাইন।
হ্যাঁ একদম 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 একদম,
বেশ, তাহলে পছন্দ হলে কিন্তু আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ এই জিনিস কিন্তু স্টক শেষ হয়ে গেলে আবার ওয়েট করে বসে থাকতে হবে, আবার কবে স্টক রিফিল হবে।
আসুন শোরুমে, এক্স্যাক্টলি, প্লিজ তাড়াতাড়ি করে আসুন।
নেক্সট দেখুন আরেকটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর 24 ক্যারেটেরই, এটাও যাচ্ছে আপনার 5.5 মিলিগ্রামে।
হুম, 5.5 মিলিগ্রামে।
হ্যাঁ, আর এই যাচ্ছে দেখুন ইয়ার পিসটা,
বাহ, দেখুন সবেতে কিন্তু 1 বছরের গ্যারেন্টি রয়েছে কালারের, কোনো চিন্তা নেই।
একদম।
একটু ভালো করে যদি,
আর লুকিং লাইক রিয়েল গোল্ড। আমি কিছু বলতে চাই না, কারণ সবাই জাস্ট দেখে বলবে যে আমি সোনা নিয়ে যাচ্ছি কি নিয়ে যাচ্ছি না, ব্যাস এটুকুই কথা আমার।
হ্যাঁ হ্যাঁ একদম। বেশ।
নেক্সট দেখুন আরেকটা ভীষণ সুন্দর ডিজাইনের আমি আপনাদেরকে নেকলেস দেখাচ্ছি।
হুম
দেখুন প্যাটার্নটা, এই যাচ্ছে ইয়ার পিসটা, এটাও 24 ক্যারেটের, লুকিং লাইক রিয়েল গোল্ড, একদম অসাধারণ।
হুম, বাহ, দারুণ, খুব সুন্দর।
সবগুলোই দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো সোনার না।
ঠিক ঠিক।
নেক্সট দেখাচ্ছি আরেকটা ভীষণ সুন্দর দেখতে, দেখুন হালকা লাইট ওয়েটের মধ্যে কম প্রাইসের 5 মিলিগ্রামের একটা নেকলেস।
হুম, 5 মিলিগ্রামে।
এটা 5 মিলিগ্রামে যাচ্ছে, একদম লুকিং লাইক রিয়েল গোল্ড।
দারুণ দারুণ। দেখুন কালেকশানের ডিজাইন দেখুন, কত সুন্দর একটা কালেকশান, মানে ট্র্যাডিশনাল প্লাস মডার্ন দুটো লুকই একসাথে থাকবে।
এক্স্যাক্টলি, আমরা অলওয়েজ চেষ্টা করি কাস্টমারদের সব থেকে বেস্ট কালেকশন দেবো 24 ক্যারেট গোল্ড প্লেটের মধ্যে সোনা। নেক্সট যাচ্ছে আরেকটা বিভৎস সুন্দর দেখুন নেকলেস প্যাটার্নে, এটাও 24 ক্যারেটের, কিন্তু এটার মধ্যে না দেখুন আপনি পান্না রুবির কাজ করা আছে, ভীষণ সুন্দর দেখতে।
হুম হুম, দারুণ, খুব সুন্দর। তার সাথে একটা সুন্দর ইয়াররিংসও রয়েছে।
হ্যাঁ, এই যে কানবালি ইয়ারিংস যাচ্ছে,
বেশ, খুব সুন্দর, দারুণ। তাড়াতাড়ি পছন্দ হলে বুকিংটা করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে।
একদম
সব মানে অর্নামেন্টে কিন্তু 1 বছরের কালার গ্যারেন্টিও থাকছে।
একদম একদম সব কিছুর সাথে। দেখুন এবার আমি কিছু খাড়ুর কালেকশন দেখাচ্ছি। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জে থাকে, 9 ক্যারেটেরও কালেকশন থাকে।
হ্যাঁ।
এগুলো যাচ্ছে আমার 9 ক্যারেট, 24 ক্যারেট না, 9 ক্যারেটের খুবই অল্প প্রাইস, মাত্র আপনার 1299 টাকা দাম হয় খাড়ুগুলোর।
হুম হুম,
এগুলোরও 1 বছর কালার গ্যারেন্টি, ভীষণ সুন্দর।
বেশ। আরও ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে।
হ্যাঁ, এই যাচ্ছে, এই যাচ্ছে। আর দেখুন আরেকটা ডিজাইন, গ্লাস খাড়ু, এটাও ভীষণ সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ। হুম হুম,
আর এটা যাচ্ছে 5 মিলিগ্রামের খাড়ু, 24 ক্যারেটের।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ, এই যাচ্ছে ডিজাইনটা। আপনি পার্থক্যটা দেখলেই বুঝতে পারবেন দুটোর মধ্যে আমি কি বলবো।
দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা একদম লুকিং লাইক রিয়েল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যাচ্ছে। নেক্সট দেখাচ্ছি কিছু 24 ক্যারেটের 4 মিলিগ্রামের ঝুমকার ডিজাইন।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব 4 মিলিগ্রামের ঝুমকা যাচ্ছে।
আচ্ছা।
আপনি জাস্ট দেখুন, ফার্স্ট আমি এটা দিয়ে শুরু করছি।
হুম, হ্যাঁ, কত সুন্দর কালেকশন দেখুন,
এই যে অপূর্ব দেখতে, একদম সোনা।
দারুণ দারুণ।
এই যাচ্ছে দেখুন আরেকটা ডিজাইন, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ,
আর পার্সোনালি আমার ভীষণ পছন্দের একটা ডিজাইন, মটর ঝুমকা।
বাহ, এটা বাহ।
এই যাচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ,
আর এটা যাচ্ছে আরেকটা ডিজাইন। প্রচুর ভ্যারাইটিস আছে, আপনারা শুধু শপে এসে ভিজিট করুন।
চলে আসতে হবে একবার শুধু তিলোত্তমা কালেকশনসে।
একদম একদম। এবার দেখাচ্ছি কিছু রানিহারের কালেকশন।
ওকে।
24 ক্যারেটের ডিজাইন যাবে, just looking like real gold.
হ্যাঁ।
দেখে নিন আপনারা ডিজাইনটা।
হুম, ওকে,
এগুলো কিন্তু প্রত্যেকটাই যাচ্ছে 5 মিলিগ্রামের।
5 মিলিগ্রাম।
হ্যাঁ, এই যাচ্ছে একটা রানিহার, সাথে সুন্দর দেখুন মোটিভের এই ইয়ার পিসটা।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
এই যাচ্ছে একটা ডিজাইন।
হ্যাঁ।
সেকেন্ড দেখে নিন, এই একটা যাচ্ছে লাইট ওয়েটের, ভীষণ সুন্দর।
ওকে।
এটাও লুকিং লাইক একদম সোনা, একদমই সোনা।
হ্যাঁ।
সাথে দেখুন ঝুমকা ইয়ারপিস দিয়েছি আমরা।
বাহ,
এই যাচ্ছে ঝুমকা ইয়ারপিসটা সাথে।
দারুণ। হ্যাঁ।
আর এটা যাচ্ছে আর একটা রানীহার, এটাও ভীষণ দেখতে সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ। বাহ। হ্যাঁ।
এই যাচ্ছে রানীহারটা পুরো ডিজাইন 5 মিলিগ্রামের।
হ্যাঁ। ওকে।
আর সাথে যাচ্ছে দেখুন এই ধরনের বিউটিফুল ঝুমকা ডিজাইন।
বাহ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, এই যাচ্ছে দেখুন আরেকটা ডিজাইনের 5 মিলিগ্রামের ভেতর রানীহার, এটাও অপূর্ব।
হুম।
মানে সব ডিজাইনগুলো এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এতটা সুন্দর।
একদম একদম।
এবং দেখুন আমি পেছনটা দেখাচ্ছি, এই যে মিরর ফিট করা দেখতে পাচ্ছেন, এই যে বিভৎস সুন্দর।
হুম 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 হুম। দারুণ।
আর এই যাচ্ছে ইয়ারপিসটা।
হ্যাঁ।
আর আরেকটা ডিজাইন দেখুন পাশেই রয়েছে, ভীষণ সুন্দর দেখতে।
হুম হুম।
এই যাচ্ছে আর একটা লুকিং লাইক এ রিয়েল গোল্ডের রানী হার মনে হবে দেখে।
বাহ। হ্যাঁ।
এই যাচ্ছে ইয়ারপিসটা।
বাহ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, আর একটা দেখুন যাচ্ছে আরো রানীহার, এগুলো সব 5 মিলিগ্রামের ডিজাইনগুলো শুধু দেখাচ্ছি।
সব 5 মিলিগ্রাম।
এটা আবার মটর ডিজাইনের উপর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পাট্টি ডিজাইনটা মটরের উপর, বিভৎস সুন্দর দেখতে।
দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ। খুব সুন্দর। এগুলো কিনতে গেলে কিন্তু তাড়াতাড়ি একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন তিলোত্তমাতে।
হ্যাঁ, জলদি জলদি। এই যাচ্ছে ইয়ারপিস।
কালেকশানটা দেখুন শুধু, দারুণ, খুব সুন্দর। এখানে আরও একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি।
আর এই যে এই ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে।
আচ্ছা,
এই যাচ্ছে পুরো, আর এটার মধ্যে পুরো রুবি স্টোনের কাজ করা আছে।
বাহ, এক্সিলেন্ট, দারুণ।
এই যে
মানে এক্সক্লুসিভ কিছু যদি চান তাহলে একবার আপনারা ভিজিট করুন তিলোত্তমাতে।
এক্সক্লুসিভ, শুধু এক্সক্লুসিভ না বলবেন রিয়েল গোল্ডের এক্সক্লুসিভ collection.
একদম real Gold plus quality যেদিক থেকেই বলি না কেন, মানে এই জিনিস আপনি এখানে ছাড়া কিন্তু কোথাও পাবেন না আর।
একদম একদম একদম। নেক্সট দেখাচ্ছি আরেকটা ডিজাইনের, দেখুন খুবই সুন্দর রানীহার, এটাও কিন্তু লুকিং লাইক রিয়েল গোল্ড, ভীষণ সুন্দর দেখতে।
হুম হুম। একদম একদম অসাধারণ।
এই যাচ্ছে ডিজাইন এবং সাথে যাচ্ছে এটার ইয়ারপিস, এই যে ইয়ারপিসটা।
হুম। দারুণ, খুব সুন্দর।
আর এই যাচ্ছে দেখুন কাটা রানীহার, এটাও 5 মিলিগ্রামের।
হ্যাঁ, এটার একদম প্রপার সাবিকিয়ানা ডিজাইন রয়েছে এটার মধ্যে।
এই যাচ্ছে এটার ইয়ারপিস, এটা পুরো সাবেকিয়ানা ডিজাইনের উপর। এক্স্যাক্টলি। নেক্সট দেখাচ্ছি আমি, এটাকে বলে চন্দ্রহার।
আচ্ছা।
দেখুন এটাকে চন্দ্রহার বলে, বিভৎস সুন্দর 5 মিলিগ্রামের মধ্যে বানানো অপূর্ব অভূতপূর্ব ডিজাইনের চন্দ্রহার।
হুম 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 হুম। বাহ,
দেখুন এই ডিজাইনগুলো জেনারেলি আমাদের আগেকার মানে মা ঠাকুমাদের আমলে খুব চাওর ছিল, ধীরে ধীরে জিনিসগুলো আস্তে আস্তে বলে না থিতিয়ে যেতে থাকে, কিন্তু সত্যি কথা বলতে আমরা পুরোনো ডিজাইনের উপর কাজ করতে ভীষণ ভালোবাসি।
সাবেকিয়ানা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার ওটাকে একটা মডার্ন লুক দিয়ে নতুনভাবে আনা হয়েছে এখানে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। প্রথমে এই যে বললাম আজ একদম
বেশ, তাহলে এক্সক্লুসিভ ডিজাইনটা যদি আপনাকে কিনতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুকিংটা করে ফেলুন। আবারও বলছি, এগুলোতে কিন্তু 1 বছরের কালার গ্যারেন্টি পাচ্ছেন, প্লাস দূর থেকে যারা দেখছেন আসতে পারছেন না তারা কিন্তু বাড়িতে বসে সিওডির মাধ্যমেও কিনতে পারেন।
একদম নো ডাউট, একদম একদম। নেক্সট দেখাচ্ছি আমি কিছু ফিঙ্গারিং এর কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ।
আমি প্রথমে টার্কি দিয়ে শুরু করলাম, এমনি ফিঙ্গারিংও দেখাবো।
বাহ,
এই যাচ্ছে ডিজাইনগুলো দেখো টার্কি, এগুলো প্রত্যেকটা কিন্তু টার্কি ডিজাইনের উপর, 24 ক্যারেটের, সব কটা 4 মিলিগ্রামের।
দারুণ। হ্যাঁ, দারুণ। হ্যাঁ,
হ্যাঁ, আর এই একটা ছোট টার্কির মধ্যে আছে।
বাহ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, অপূর্ব দেখতে প্রত্যেকটাই।
এবার দেখাচ্ছি কিছু লাইট ওয়েট ফিঙ্গারিং কালেকশন। একটু হেভি দেখিয়েছিলাম, এবার লাইট ওয়েট।
ওকে। হুম।
দেখুন এই ডিজাইনটা 24 ক্যারেটের, লুকিং লাইক রিয়েল গোল্ড, একদম সোনা।
বাহ। হ্যাঁ। হুম
এই যাচ্ছে আরেকটা ডিজাইন, এটাও লুকিং লাইক রিয়েল গোল্ড।
হুম।
এগুলোর প্রত্যেকটা 550 করে প্রাইস, মাত্র 550 টাকা, একদম অ্যাডজাস্টেবল, কোনো ওয়ারিজ নেই, নিশ্চিন্তে ওয়্যার করো তোমরা, 550।
আচ্ছা, 550 টাকা মাত্র। ওকে। হুম। হ্যাঁ, দারুণ, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যাচ্ছে পুরো ডিজাইনটা। এই যাচ্ছে আরেকটা ডিজাইন,
বাহ, প্রত্যেকটা কিন্তু একদম মডার্ন লুক দেবে এগুলো।
একদম একদম জাস্ট রিয়েল গোল্ড, একদম একদম।
কত সুন্দর কালেকশন দেখুন, মানে একদম তিলোত্তমার এক্সক্লুসিভ কালেকশন এগুলো।
এবার দেখাচ্ছি আমি কিছু টার্কি কালেকশনের মধ্যে।
হুম।
24 ক্যারেটের 5 মিলিগ্রামের সব টার্কি ডিজাইন যাচ্ছে।
বাহ,
এই যে লুকিং লাইক একদম রিয়েল সোনা।
দারুণ।
আর এই যাচ্ছে এটা রিয়ার পিস।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর কালেকশন দেখুন।
হ্যাঁ, আর খুব লাইট ওয়েট, ভীষণ লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
টার্কির খাসিয়ত এটা খুব লাইট ওয়েট হয়। দেখুন আর একটা টার্কির ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন কি অপূর্ব না সুন্দর দেখতে, অসাধারণ দেখতে।
হুম হুম, দারুণ।
এই ধরনের একটা টার্কির ডিজাইন যাচ্ছে, সাথে যাচ্ছে খুবই সুন্দর মানানসই ইয়ারপিস 24 ক্যারেটের।
হুম, 24 ক্যারেটের, দারুণ, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ একদম, হ্যাঁ ভীষণ সুন্দর। নেক্সট দেখাচ্ছে একটা ডবল ডেকারের টার্কি কালেকশন। জাস্ট ডিজাইনটা দেখুন, 24 ক্যারেটের, হ্যাঁ 5 মিলিগ্রামের মিরর ফিনিশিংয়ের ওপর যাচ্ছে।
বাহ, মিরর আছে ভেতরে,
এই যাচ্ছে এটা ইয়ারপিস, দেখে কেউ বলবে এটা সোনার না?
কত সুন্দর কালেকশন দেখুন।
ভীষণ সুন্দর, ভীষণ।
আমি আবার ডিজাইনটা আরেকবার দেখিয়ে দিই।
আপনাদের দুবাই গিয়ে গোল্ড কিনতে হবে না, এখানেই নিয়ে দিন টার্কির কালেকশন, একদম দুবাই গোল্ড কালেকশন।
একদম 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 অসাধারণ। আবারও বলছি, পছন্দ হলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন যেটা পছন্দ হচ্ছে।
একদম এত ইউনিক ডিজাইন আপনি কোনো জায়গায় পাবেন না, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হ্যাঁ, আর সিওডির মাধ্যমে বাড়িতে বসে যখন কিনতে পারছে তাহলে আর অন্য জায়গায় যাবেই বা কেন?
একদম একদম। নেক্সট দেখাচ্ছি আমি একটা তিনটে mixing collection, rhodium, copper and silver, ঠিক আছে?
আচ্ছা।
ভীষণ সুন্দর দেখুন, এই যে এই যাচ্ছে তিনটে মিক্সিং এর কালেকশন।
হুম,
এটা এখনো অবধি কলকাতায় এই কালেকশন আপনি কোথাও পাবেন না। আমাদের হোলসেল থেকে যারা আমাদের থেকে নিয়েছে অবশ্যই পাবেন, কিন্তু রিটেল কাউন্টারে চট করে পাবেন না, এটুকু বলতে পারি।
দারুণ
এই যাচ্ছে ডিজাইনটা, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে, একদমই ইউনিক।
দারুণ, কত সুন্দর দেখুন, খুব সুন্দর।
যারা একেবারে একটু ইউনিক পড়তে চান তাদের জন্য কমপ্লিটলি সুন্দর কালেকশন।
হ্যাঁ,
এই যাচ্ছে দেখুন একটা মঙ্গলসূত্রের কালেকশন, 24 ক্যারেটের 3 মিলিগ্রাম মঙ্গলসূত্র, লুকিং লাইক দেখুন একদম রিয়েল গোল্ড। কেউ কি দেখে বুঝতে পারবে এটা সোনার না?
এক্সিলেন্ট, একদমই না, মানে কি সুন্দর কালেকশন দেখুন।
ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে ডিজাইনটা। নেক্সট আছে একটা বিউটিফুল ইয়ারিং এর কালেকশন, 24 ক্যারেটের ভীষণ সুন্দর এই ইয়ার পিসটি,
মানে প্রতিটা ডিজাইনই এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা নেবে বোঝা মুশকিল।
একদম
দারুণ, আবার অবিকল সোনা, আবার
একদম। এই দেখাচ্ছে দেখুন সোনার মতো দেখতে 24 ক্যারেটের 3.5 মিলিগ্রামের মঙ্গলসূত্র, এগুলো মাত্র 1499 টাকা করে দাম।
মঙ্গলসূত্র
এই যে আরেকটা যাচ্ছে, এই দেখুন ডিজাইন, যদি কারোর মিনাকারি পছন্দ হয় তাদের জন্য এটা ভীষণ সুন্দর মিনাকারির ওপর ডিজাইন, একদম।
1499, দারুণ। হ্যাঁ, বাহ, সব ধরনেরই ডিজাইন রয়েছে, দারুণ।
নেক্সট দেখাচ্ছি 24 ক্যারেটের, প্রথমেই দেখাই 5 মিলিগ্রামের মঙ্গলসূত্র।
আচ্ছা,
এই দেখুন, এগুলো যাচ্ছে 5 মিলিগ্রামের ডিজাইন, একদম রিয়েল গোল্ড, একেবারে সোনা।
বাহ, দারুণ।
এই যাচ্ছে পুরো ডিজাইন এই মঙ্গলসূত্রের, একদম সোনা।
হ্যাঁ, হুম হুম,
এটা দেখুন একদম সোনা। যদি কারোর এই ধরনের নিতে ইচ্ছে করে তো এটা নিয়ে নিন, একদম সোনার মঙ্গলসূত্র।
বাহ, হুম হুম
এই যাচ্ছে পুরো ডিজাইন মঙ্গলসূত্রের, ভীষণ সুন্দর দেখতে, এইটাও খুব সুন্দর।
হুম হুম
তো যার যেটা ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে এসো, নাহলে কোনো সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করো অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করে কালেকশন নিয়ে যাও।
হুম
দেখুন একটা ভীষণ সুন্দর আমি কানবালির ডিজাইন দেখাচ্ছি, পুরো ময়ূরের ডিজাইনের কানবালি যাবে, 24 ক্যারেটের একদম রিয়েল গোল্ড।
হুম, বাহ, হুম
এই যাচ্ছে দেখো আর একটা ডিজাইনের মোটিভ, মানে কালেকশনের অভাব নেই।
হুম, একদম একদম,
দেখুন শুধু এসে খালি আসতে হবে, এসে নিয়ে যেতে হবে একদম।
আসতে হবে একবার, দেখতে হবে। বেশ, সব কটা ডিজাইন।
যদি কারো লাইট ওয়েট পছন্দ হয় সেইটা নেবে কানবালি একদম।
হ্যাঁ, আচ্ছা, এটাও ময়ূর ডিজাইনের মধ্যে, দারুণ।
এবার কিছু হাতের কালেকশন দেখাচ্ছি। এই চূড়গুলো দেখো, 24 ক্যারেটের 4 মিলিগ্রামের চূড় যাচ্ছে, just looking like real gold.
হ্যাঁ, আচ্ছা,
দেখেই তোমরা আশা করি বুঝতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা ভীষণ সুন্দর। আবার এই ডিজাইনটা দেখো, এটাও অভূতপূর্ব ডিজাইন, একদম রিয়েল গোল্ড, 24 ক্যারেটের 4 মিলিগ্রামের।
হুম, দারুণ,
আর যদি কেউ একটু লাইট ওয়েট পছন্দ করো, কোনো টেনশন নেই, তারা এই কালেকশনটিকে নিজের করে নেবে।
হুম হুম, দারুণ দারুণ, হ্যাঁ, খুব সুন্দর।
এই যাচ্ছে লাইট ওয়েটের চূড়, এটাও 4 মিলিগ্রামের। হ্যাঁ, নেক্সট দেখুন আমি একটু বড় সাইজের চূড় দেখাচ্ছি। এটা আবার নিচে পাত বসানো চূড়, এই যেগুলো যাচ্ছে পাত বসানোর বাগান চূড়, দেখতে অসম্ভব সুন্দর।
হুম হুম
আশা করি ডিজাইনটা দেখে বুঝতে পারছেন।
হুম
যদি কেউ এইটা চাইছে এটাও নিতে পারেন।
হুম হুম
এটা দেখুন, এই ডিজাইনের স্কোয়ার ডিজাইনের উপর যাচ্ছে, এগুলো আবার 5 মিলিগ্রামের, ঠিক আছে।
হুম, ওকে, হুম
আর যদি কেউ এই ধরনের ডিজাইন চাইছে, দেখুন কোথাও পাবে এই ধরনের, just look like real gold.
হুম, না, দারুণ দারুণ।
দেখুন পিওর ম্যাট ফিনিশের মধ্যে আছে। হ্যাঁ, আপনাদের তো আমি অনেক কালেকশনস দেখালাম, কিন্তু সত্যি কথা একটা ভিডিওতে আমি এত কালেকশন দেখাতে পারবো না।
এত কালেকশন দেখানো যায় না। হ্যাঁ,
তো সেই জন্য আপনাদের কাছে আমার একটাই আবেদন, আপনারা প্লিজ প্লিজ আসুন তিলোত্তমা স্টোরে আসুন, যেটা আছে আপনার কসবা রাজডাঙ্গায় আমাদের স্টোর। যারা রুবি থেকে আসবেন তারা রুবি মোড়ে নামবেন, ওখান থেকে সোজা অ্যাক্রোপলিস আসবেন। অ্যাক্রোপলিস মলটা আপনার ডান হাতে পড়বে, বাঁ হাতে যেটা টুয়ার্ডস গড়িয়াহাটের দিকে রাস্তাটা যাচ্ছে, ওই গড়িয়াহাটের দিকে রাস্তাটা কানেক্ট আছে।
মানে একদম রাসবিহারী এভিনিউ কানেক্টার যেটা।
হ্যাঁ, জাস্ট সোজা একটুখানি আসবেন, মানে আপনার ডান হাতে পড়ছে অ্যাক্রোপলিস, বাঁ হাতের রাস্তা গড়িয়াহাটের দিকে 1 কিলোমিটার আসবেন, তাহলেই দেখবেন আমাদের তিলোত্তমা স্টোর দেখতে পারবেন।
হ্যাঁ, অ্যাক্রোপলিস মল তো সবাই চেনে, অ্যাক্রোপলিস মল থেকে পায়ে হাঁটা কিছুক্ষণের ডিস্টেন্স, মানে মিনিট দুই তিনেকের ডিস্টেন্স রয়েছে।
জাস্ট হ্যাঁ, কিন্তু এটা মাথায় রাখবেন, অ্যাক্রোপলিস মল কিন্তু ডান দিকে, বাঁ দিকে আমাদের শোরুম। আপনাকে বা রোডের এই দিকটায় আসতে হবে, এসে আপনাদের শোরুম পাবেন।
বেশ বেশ বেশ, তাও কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
একদম স্ক্রিনে নাম্বার আছে সেখানে, হ্যাঁ আমরা করে নেব, আপনারা করে নেবেন, আমরা পুরো গাইড করে দেবো,
আরবারও বলে দিই, আর যারা আসতে পারছেন না তারা কিন্তু ভারতের যে কোনো প্রান্ত থেকে বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিন্তু আপনারা কিনতে পারেন।
কোনো সমস্যা নেই। একদম একদম।
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ, আর আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, যে এসে নিলে জিনিসটা আরও বেটার বুঝতে পারবেন।
একদম।
কিন্তু অনলাইনে প্রচুর আমাদের ডেলিভারি যায়, আপনারা জানেন। আর প্লিজ তিলোত্তমা পেজ যেটা ফেসবুকে, সেটাকে ফলো করবেন, তাহলে রেগুলার আপনি আপডেটস পাবেন।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করে দিই।
একদম, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।